পানিহাটিতে ভগ্নদশায় চৈতন্য মহাপ্রভুর মূর্তি, সংস্কারের আশ্বাস পৌরপ্রধানের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati দণ্ড মহোৎসবে পাঁচশো বছর আগে অংশগ্রহণ করেছিলেন চৈতন্য মহাপ্রভু, যে কারণে তার স্মৃতিকে পানিহাটির মানুষ এবং পানিহাটিতে আগত মানুষের কাছে পৌঁছে দিতে পানিহাটি পৌরসভার পক্ষ থেকে বিটি রোড ও সোদপুর মধ্যমগ্রাম রোডের সংযোগস্থলে বসানো হয়েছিল চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি, যার ওপরে ছিল একটি কংক্রিটের ছাতা। কিন্তু ভারী যান চলাচলের জন্য ধীরে ধীরে সেই ছাতার বাঁধনটি হালকা হতে শুরু করে এবং চৈতন্য মহাপ্রভুর মূর্তির ওপরেই সেই কংক্রিটের ছাতাটি পড়ে যায়। বিষয়টি নিয়ে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে জানান, বিষয়টি তার নজরে এসেছে এবং দু একদিনের মধ্যেই সেই মূর্তিটি সম্পূর্ণভাবে সংস্কারের কাজ শুরু করা হবে। যেহেতু সামনেই দণ্ড মহোৎসব রয়েছে, সেই কারণে দণ্ড মহোৎসবের আগেই গোটা কাজটি সম্পন্ন করা হবে এবং চৈতন্য মহাপ্রভুর মূর্তিটিও রং করে দেওয়া হবে।
যেহেতু প্রচুর যাতায়াত রয়েছে, গাড়ি ঘোড়া যায়, তার একটা প্রেশার আছে, ওটা আমরা ঠিক করে দিচ্ছি। আমাদের অর্ডার হয়ে গেছে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব রেডি করে ফেলেছেন। আমরা কাল পরশুর মধ্যে থেকে কাজ শুরু করছি। ওটাকে আগা মানে ছাতা শুধু না, পুরোটাই রং টং করে একদম নতুনের মতো করে দিচ্ছি। ন তারিখে আমাদের চিরা উৎসব আছে, তার আগে এটাকে পুরোটাই কমপ্লিট করে দিচ্ছি। এবং আমি সমস্ত রাজনৈতিক দলের কাছে বার্তা দিই আপনাদের পক্ষ থেকে, এখানে একটা চৈতন্যদেবের স্ট্যাচু আছে, এই জায়গাটা কেউ যাতে কোনো রাজনৈতিক ফ্ল্যাগ না লাগালেই ভালো। তা সমস্ত রাজনৈতিক দল, আমি যে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত তারাও এবং বিরোধী রাজনৈতিক দল, সবার কাছেই অনুরোধ করব যে এখানে কোনো রাজনৈতিক ঝান্ডা ওই জায়গাটা না লাগালেই ভালো হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.